আসলে সত্যিই আমরা নির্লজ্জ এবং বিবেকহীন জাতি। যদি বিবেকহীন না থাকতাম, দুই দিনও হয় নাই আসিয়ার মৃত্যু হয়েছে, আর আসিয়ার মৃত্যুর শাস্তি এখনও কার্যকর হয় নাই। এরই মাঝে আমরা কি করলাম, এক তরমুজ বিক্রেতার তরমুজ বিক্রয় নিয়ে আমরা ট্রলে চলে গেলাম। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারাও দেখছি এই তরমুজ বিক্রয় নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। টাকার জন্য আমাদের জাতি, আমরা বাঙালিরা এত নিচু নিচু পর্যায়ে চলে গেছি যে নিচু কাজগুলো করতেও আমাদের দ্বিধাবোধ লাগে না। আসলে আমরা বাঙালিরা হুজুকে বাঙালি। যদি হুজুকে বাঙালি না হতাম তাহলে কয়েকদিন পর পর দেখবেন আননেসেসারি যে বিষয়গুলো রয়েছে এইগুলো নিয়ে ফেসবুকে ভাইরাল হয় এবং এইগুলো নিয়ে মানুষ খুবই মাতামাতি শুরু করে দেয়। আর যেগুলো প্রয়োজন এগুলো দেখবেন যে আড়ালেই থেকে যায়। আর আড়ালে যদি না থেকে যেত তাহলে আবু সাঈদের এবং মুগ্ধের অর্জিত এই নতুন বাংলাদেশ কিন্তু আজকে এই অবস্থানে থাকতো না, আমাদের এই পরিবেশে থাকতে হতো না। আমাদের অনিশ্চয়ত অনিশ্চয়তাহীন ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নাই। কেউ আমাদেরকে আসলে তেমনভাবে গড়ে যায় নাই যে আমাদের একটা সুষ্ঠু এবং নিরাপদ জীবন। এখানে অনিরাপদ সবাই। আপনি রাস্তা দিয়ে বের হলে আপনি যে আরেকবার ফিরে আসতে পারবেন এটা কিন্তু এটা কিন্তু আপনি কল্পনা করতে পারে পারবেন না। গত দুই দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা, আমাদের প্রতিবেশী একজন ভাই অনেক দিন যাবৎ সে ঢাকায় থাকে। সে হচ্ছে যে তার কাছে কিছু টাকা ছিল, এই টাকাটা তার কাছ থেকে হাইজ্যাক করে মানুষে নিয়ে যায়। এই ধরনের ঘটনাগুলো অহরহ ঘটছে। এগুলো কিন্তু ভাইরাল হয় না। ভাইরাল হয় তরমুজ বিক্রয়, বাদাম বিক্রয়, এইগুলোই হচ্ছে ভাইরালের টপিক। তো আমরা এই কারণে আমি প্রথমেই বললাম যে আমরা জাতি হিসাবে এখনও ভালো হতে পারলাম না এবং ভালোটা আমরা বাঙালিরা কখনো গ্রহণ করি না। আমরা সবসময় অশ্লীলতা, অন্যায়, অত্যাচার, অবিচার এইগুলো গ্রহণ করতে করতেই অভ্যস্ত, যার জন্য আমরা অতীত ভুলে যাই, অল্পতেই অতীত ভুলে যাই। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের স্বভাব।